পশ্চিম ইউরোপের শিল্পোন্নত দেশ দ্বীপরাষ্ট্র আয়ারল্যান্ড জুড়ে বাঙালি কমিউনিটিতে বইছে আবাইয়ের নির্বাচনী হাওয়া। প্রতিটি শহরে শহরে চলছে প্রার্থীদের নিজ নিজ পদে ভোটারদের কাছে টানার প্রতিযোগিতা। এক উৎসবমুখর পরিবেশে আগামী ২৩ নভেম্বর রোববার হতে চলছে All Bangladeshi Association of Ireland বা আবাইয়ের নির্বাচন। প্রবাসের বুকে যোগ্য প্রতিনিধিদের মাধ্যমে বাঙালি কমিউনিটি গড়ে উঠবে একটি আদর্শ ও স্বনির্ভর কমিউনিটি হয়ে। সাধারণ মানুষের ধারণা ও আশা, আয়ারল্যান্ডে একটি বাংলাদেশ এম্বাসি প্রতিষ্ঠা সহ বাঙালিদের অনেক দাবি দাওয়া পূরণ হওয়ার সম্ভাবনা জেগে উঠতে পারে এবারের আবাইয়ের নির্বাচনের মাধ্যমে। ধারণা করা হচ্ছে, এবার আবাইয়ের নির্বাচনে অংশগ্রহণ করবে আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন all Ireland association নির্বাচিত কর্কের 23 নভেম্বর আমি একজন যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ কামাল উদ্দিন। আমি কর্কে থাকি অ্যাবাউট 23 ইয়ার্স। আপনাদের দোয়া এবং সহযোগিতা আমার প্রয়োজন। আমি আপনাদের দোয়া এবং সহযোগিতা পেলে আমি বৃহত্তর অল আয়ারল্যান্ডে সবাইকে একসাথে নিয়ে কাজ করতে চাই। আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট ছাড়া আমার এই বৃহত্তর পরিষদে মানে কাজ করা সম্ভব নয়। তাই অনুগ্রহ করে বলতেছি, আপনারা আমাকে দোয়া এবং সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন বাংলাদেশ এবিআই নির্বাচন 2025 ২৩শে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা আমাদের কর্কবাসীর পক্ষ থেকে আমাদের ছোট ভাই কামাল হোসেন জয়েন্ট সেক্রেটারিতে দাঁড়ায় আছে এবং আমাদের আরেক ছোট ভাই মাহফুজুর রানা প্রকাশনা সম্পাদক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। তো আমরা আশা করি এই দুই প্রার্থীকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবাই কমিউনিটিকে সামনের দিকে আগে নেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। তো আমরা এই কর্কবাসী সকলে মিলেই ওনাকে আমরা সাপোর্ট দিয়েছি এবং আমরা সকলে মিলেই ওনাকে ভোট দেওয়ার জন্য সকল বাংলাদেশ যে যেখানে আছেন, বাংলাদেশি অ্যাসোসিয়েশনের এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের ভিতরে যারা যেখানে যে যে কান্ট্রি আছেন, সবাইকে আমরা অনুরোধ করব তাদেরকে একটি করে আপনাদের মূল্যবান ভোট দিয়ে এই আবাইকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের কর্কবাসীর পক্ষ থেকে আমরা অনুরোধ করছি। তো আমরা এই আবাই নির্বাচনের আমরা বিগত দিনে আমরা যা দেখেছি, আমাদের এখানে যারা প্রতিনিধিত্ব দিয়েছেন তাদের থেকে আমরা কোনো কিছু আশা কোনো কিছু পাই নাই এবং আশা যা করেছিলাম তা কিছুই হয় নাই। তো এখন আমরা আশা করব যে তারা যেন সুন্দরভাবে আমাদের আবাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং আমাদেরকে, আমাদের যেসব আমরা বাংলাদেশি, বাংলাদেশিদের মধ্যে যেসব কালচার, যেসব আমাদের কালচারের মধ্যে আছে যে দু একটা ফাংশন, এবং আমাদের বাংলাদেশের যারা আমাদের নেক্সট জেনারেশন যারা আছেন, তারা যেন আমাদের বাংলাদেশের কালচার, কৃষ্টি সম্বন্ধে যেন কিছু তারা জানতে পারে। এবং আবাইয়ের নির্বাচনে আমি আপনাদের কাছে অনুরোধ করে আবারও বলছি, হাত জোড় করে বলছি, যাতে করে আমাদের এই ছোট দুই ভাই আমাদের এই আবাইয়ের মধ্যে যেন প্রতিনিধিত্ব করতে পারে এবং তাদেরকে যেন আপনাদের সম্মানিত, আপনাদের উপস্থিতি, আপনাদের সব কিছু কামনা করে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন নির্বাচন, আবাই নির্বাচন 23 তারিখে নভেম্বর ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের কর্কে থেকে আমাদের ছোট ভাই কামাল ভাই জয়েন্ট সেক্রেটারিতে, তারপর আমাদের মাহফুজ রানা প্রকাশনা। তো আমাদের পক্ষ থেকে, আমাদের কর্কের পক্ষ থেকে আমরা ওনার জন্য দোয়া কামনা করছি। আর সমস্ত আয়ারল্যান্ডের বাসীদের কাছ থেকে আমরা ভোট কামনা করছি এবং দোয়া কামনা করছি। ইনশাল্লাহ আমাদেরকে ফিরাইবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন আবাইয়ের নির্বাচনে আমাদের কর্কের পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আহ্বান জানাচ্ছি। আমাদের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ কামাল উদ্দিন, প্রকাশনা সম্পাদক কাজী মাহফুজ রানা, ওনাদের জন্য আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি, সাথে সাথে দোয়াও কামনা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, All Bangladeshi Association of Ireland বা সংক্ষেপে আবাই, এই সংগঠনটি অত্যন্ত গুণগত দিক থেকে আয়ারল্যান্ডের প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি নান্দনিক সংগঠন। এই সংগঠনকে আমি খুব কাছে থেকে দেখেছি। আমার এই সংগঠনের প্রতি আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি, যার জন্য এবারের 23 নভেম্বর যে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আমি প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত করছি। আমি কাজী মাহফুজ রানা। আপনাদের সকলকে প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জেনেছি অনেকের অভিযোগ, চাওয়া পাওয়া অনেক অপ্রাপ্তি রয়ে গেছে। যদি ইনশাল্লাহ এই প্রকাশনা সম্পাদক পদে উপস্থিত সকলের দোয়া এবং আপনারা যারা দেখছেন সকলের দোয়া এবং ভোট এবং সাপোর্ট সব কিছু নিয়ে যদি আমি উত্তীর্ণ হতে পারি, তাহলে আমি প্রতিজ্ঞা করছি ইনশাল্লাহ আমরা নতুনত্ব কিছু উপহার দেব। সমস্ত আয়ারল্যান্ডের প্রবাসীদের কল্যাণে আমরা কিছু কাজ করে দেখাবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, সাপোর্ট চাই এবং ভোট চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ কামাল উদ্দিন, জয়েন্ট সেক্রেটারি, কাজী মাহফুজ রানা, এই দুইজনের ইলেকশনের লাগি আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমি কর্কবাসীর পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে সারা আয়ারল্যান্ডের বাংলাদেশি কমিউনিটির কাছে সহযোগিতা কামনা করছি।